বন্ধুরা, অতিরিক্ত ওজনের জন্য আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু অস্থির। আর এই ওজন কমানোর জন্য আমরা ব্যায়াম করি, জিমে যাই বা ডায়েটও নিয়ে থাকি, তা সত্ত্বেও কিন্তু ওজন কমানো সম্ভব হচ্ছে না। তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। আজকে আমি আপনাদের সাথে এমন একটা ফ্যাট কাটার ড্রিঙ্ক শেয়ার করব যার সাহায্যে আপনাদের চর্বিগুলো গলে গলে বেরিয়ে যাবে। আর যাদের চায়ের নেশা রয়েছে তারাও চা খেয়ে কিভাবে ওজন কমাতে পারবে তাদেরও জন্য রয়েছে একটা দুর্দান্ত চমক। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই ফ্যাট কাটার ড্রিঙ্কটি তৈরি করার জন্য এখানে একটা পাত্র নিয়ে নিন, আর সেই পাত্রের মধ্যে এক গ্লাস জল নিয়ে নিন। পরিষ্কার পরিচ্ছন্ন একদম ফিল্টার জল নেবেন। তারপরে বন্ধুরা, আমাদের এক এক করে সব উপকরণগুলো এই জলের মধ্যে মিশিয়ে দিতে হবে। তো প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো আজওয়াইন মানে জোয়ান। বন্ধুরা, এই জোয়ান আপনারা কি জানেন চর্বি গলাতে খুবই সাহায্যকারী, কিন্তু বন্ধুরা চিবিয়ে চিবিয়ে খেলে কিন্তু কোনো মতেই চর্বি গলবে না। তার জন্য কিছু প্রসেস রয়েছে, সেটা আমাদের ফলো করতে হবে। তো বন্ধুরা, হাফ চামচ মতো আজওয়াইন নেওয়ার পরে আমাদের নিয়ে নিতে হবে এক টুকরো মতো দারচিনি। তো বন্ধুরা, এই দারচিনি আমাদের ওজন কমাতে খুব সাহায্যকারী, তার সাথে সাথে আমাদের বডি থেকে টক্সিন রিমুভ করে দেয় খুবই সহজে। এক কথায় বন্ধুরা, এই দারচিনিকে আমাদের ওজন কমানোর খাজানা বললে কিন্তু কোনো ভুল হবে না। দারচিনি বা আদা এই দুটো জিনিস ওজন কমানোর জন্য দুর্দান্তভাবে ভালো কাজ করে, ঠিক আছে। তারপরে আমাদের নিতে হবে মৌরি, এক চামচ মতো আমি মৌরি মিশিয়ে দিলাম। বন্ধুরা, যতগুলো জিনিস নেওয়া হচ্ছে প্রত্যেকটি জিনিসই কিন্তু ওজন কমাতে খুবই সাহায্যকারী। তারপরে আমাদের নিতে হবে এক টুকরো আদা। বন্ধুরা, আদা ছাড়া ফ্যাট কাটার ড্রিঙ্ক তৈরি করা সম্ভব না। আদার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে anti inflammatory property, anti oxidant property, যা কিনা আমাদের শরীরের মধ্যে জমে থাকা চর্বিগুলোকে খুবই সহজে বার্ন করে দেয়, মানে গলিয়ে দিতে খুব সাহায্য করে, ঠিক আছে। তো তার জন্য দেখুন বন্ধুরা, আমি আদাটিকে ভালোভাবে না ধুয়ে তারপর খোসা ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। চাইলে আপনারা হামানদাস্তার সাহায্যেও থেতো করে নিতে পারেন, ঠিক আছে। বন্ধুরা, অনেকেই আবার কমেন্ট করতে পারে যে পাইলসের প্রবলেম রয়েছে, আর পাইলসের প্রবলেম থাকলে না আদা খেলে অসুবিধা হয়। কিন্তু বন্ধুরা, এই ড্রিঙ্কটি আপনারা অনায়াসে পান করতে পারেন, পাইলসের প্রবলেম থাকলেও কোনো অসুবিধা হবে না। তার জন্য আরেকটি কাজও করতে হবে, সেটা আমি আপনাদের আরেকটু পরে বলছি যে কি এমন করলে এই ড্রিঙ্কটা আদা দেওয়া রয়েছে তা সত্ত্বেও কিন্তু আপনারা খেলে কোনো অসুবিধা হবে না, যদি পাইলসের প্রবলেম থাকে তাহলেও, ঠিক আছে। তো এবার দেখুন বন্ধুরা, নিয়ে নিতে হবে 4 থেকে 5টা আমি পুদিনা পাতা নিয়েছি। বন্ধুরা, পুদিনা পাতা অ্যাড না করলে এই ড্রিঙ্কটি কিন্তু আর ব্যালেন্স হবে না। এই ড্রিঙ্কটিকে ব্যালেন্স করার জন্য পুদিনা পাতা নিয়েছি, আর পুদিনা পাতা আমাদের বডি থেকে টক্সিন রিমুভ করতে খুবই সাহায্যকারী। আর বডি থেকে টক্সিন রিমুভ না হওয়া পর্যন্ত আমরা কিন্তু কোনো মতেই রোগা হতে পারবো না, শত চেষ্টা করলেও, ঠিক আছে। তো সবগুলো জিনিস দেখুন আমি জলের সাথে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পরে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি পাত্রটাকে। এবার আমি ঢাকনা বন্ধ করে এবার কি করব, ফুটিয়ে নেব জলটাকে ভালো মতো করে। তবে বন্ধুরা মনে রাখবেন, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভালো মতো 3 থেকে 4 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে, যাতে সবগুলো জিনিস গুণ মানে উপকার যাতে এই জলের সাথে ভালোভাবে মিশে যায়। তার জন্য জলটিকে আমাদের ভালো মতো একদম লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন জলের কালারও চেঞ্জ হয়ে গেছে। আর যখন 3 থেকে 4 মিনিট হয়ে যাবে ফোটানো, তখন কি করতে হবে, ছেঁকে নিতে হবে। ছেঁকে নিয়ে এবার আমাদের এই ড্রিঙ্কটি খেতে হবে। কিভাবে খেতে হবে, কখন কখন খেতে হবে, সব কিছু আমাদের জানতে হবে। অনেক সময় দেখা যায় বন্ধুরা, আমরা শুধুমাত্র রেমেডিটি তৈরি করা দেখিয়ে নিই, তারপরে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেই জিনিসগুলো ভালোভাবে শুনি না বা জানি না, আর আমরা রেমেডি তৈরি করে নিজের মতো করে অ্যাপ্লাই করি, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাবেন না। তাই সব কিছু তথ্য কিন্তু জেনে বুঝেই রেমেডি অ্যাপ্লাই করতে হবে। তো যেহেতু এই ফ্যাট কাটার ড্রিঙ্কটি তৈরি হয়ে গেছে, এবার আমরা কিভাবে কখন খাবো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আপনারা এই ড্রিঙ্কটি তৈরি করবেন। তৈরি করার পরে সকালবেলায় খালি পেটেই কিন্তু আপনাদের এই ড্রিঙ্কটি পান করতে হবে। তো খালি পেটে একবার পান করবেন, আর রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে একবার আপনাদের খেতে হবে। তো বন্ধুরা, সকালবেলায় 100 ml মানে 100 ml, আর রাত্রিবেলায় ঘুমোতে যাওয়ার আগে 100 ml, দিনে 200 ml এই ড্রিঙ্কটি আপনাদের পান করতে হবে। আর এই ড্রিঙ্কটি বন্ধুরা পান করার সময় যেভাবে আমরা চা খাই সেইভাবে আমাদের খেতে হবে। একবারে জল খাওয়ার মতো খেলে হবে না, মানে যেভাবে আমরা চা খাই সেভাবে খেতে হবে, ঠিক আছে? আরাম করে বসে চা খাওয়ার মতো এই ড্রিঙ্কটি আপনাদের পান করে নিতে হবে খালি পেটে। এই ড্রিঙ্কটি পান করার 20 মিনিট পর্যন্ত আর কোনো কিছু খাবার খাবেন না। 20 মিনিট পর আপনারা সকালবেলা টিফিন মানে ব্রেকফাস্ট খাবেন। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা বলে রাখি, যেটা আমি আপনাদের বললাম, যদি আপনাদের পাইলসের প্রবলেম রয়েছে সেক্ষেত্রে বন্ধুরা কি করবেন, তাহলে এই ড্রিঙ্কটি খেলে কোনো অসুবিধা হবে না। তার জন্য কি করতে হবে, এক গ্লাস ছাতুর শরবত খেতে হবে। দিনের মধ্যে যে কোনো সময় আপনারা ছাতুর শরবত খান, কোনো অসুবিধা নেই, কিন্তু এই ড্রিঙ্কটি পান করার সাথে সাথে এক গ্লাস ছাতুর শরবতও খেতে হবে। তাহলে দেখবেন বন্ধুরা আপনাদের পাইলসের প্রবলেম থাকলেও কোনো রকম কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? এবার দেখুন বন্ধুরা, অনেকেই রয়েছে যারা চা খেতে পছন্দ করে, চায়ের নেশা রয়েছে, চা না খাওয়া পর্যন্ত তাদের সকালটাই শুরু হয় না, মাথা যন্ত্রণা করে, বিভিন্ন রকম সমস্যা হয়, তাদের জন্য এই ড্রিঙ্কটি দেখুন। তো এখানে বন্ধুরা আমি 1 কাপ মতো জল নিয়েছি, আর সেই জলের মধ্যে দিয়ে দিলাম দুটো ছোট এলাচ। এলাচ দুটোকে ফাটিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার কি করব, নিয়ে নেব এক টুকরো আদা। আর আদাটাকে না আমি কি করব, এইভাবে গ্রেটারে ঘষে দেবো। চাইলে আপনারা হামানদিস্তার সাহায্যে থেতো করেও দিতে পারেন। বন্ধুরা, আদা ছাড়া কিন্তু কোনো রকম কোনো ফ্যাট কাটার ড্রিঙ্ক তৈরি হতে পারে না, কারণ বন্ধুরা আদা ওজন কমানোর একটা দারুণ সোর্স। তো দেখুন বন্ধুরা, আদাটাকে জলের মধ্যে মেশানোর পরে এবার আমাদের একটু অপেক্ষা করতে হবে জলটা যাতে ভালোভাবে ফুটে যায়। তো যখন দেখবেন জলটা ভালোভাবে ফুটে গেছে তখন কি করতে হবে, এক চামচ মতো, একদম ছোট চামচের এক চামচ চা পাতা দিয়ে দিন, ঠিক আছে? মানে যে চা পাতা আপনারা খেয়ে থাকেন, যে চা পাতা দিয়ে আপনারা চা তৈরি করেন সেই চা পাতা নিয়ে নিন। আর এক চামচ চা পাতা দেওয়ার পরে এবার কি করবো, আর একটু ফুটিয়ে নেবো। এবার আপনারা কড়া চা খেলে আরও বেশি করে ফোটাবেন, কড়া না চা খেলে যেমনভাবে খান সেরকম নিজের সুবিধা অনুযায়ী ফুটিয়ে নিতে হবে। তারপরে আমি কি করছি, ছেঁকে নিচ্ছি চাটাকে, চাই বলা যায় একরকম। তো চাটাকে ফুটিয়ে নেওয়ার পরে এবার কি করব, আমি কিন্তু চিনি মেশানি। চিনি কখনোই বন্ধুরা খাবেন না। আপনারা যদি রোগা হওয়ার মানে মনস্থির করে নিয়েছেন, চিনি ছাড়তে হবে, মিষ্টি ছাড়তে হবে, তা না হলে কিন্তু রোগা হওয়াটা খুবই কঠিন হয়ে যাবে। যত রকম আপনারা ওষুধ খান না কেন, যত রকম পাউডার খেয়ে নিন, বিভিন্ন রকম যা কিছু ট্রাই করে নিন না কেন, কোনো মতে কিন্তু ওজন কমবে না। তাই চিনি মিষ্টি জাতীয় খাবার আমাদের ছেড়ে দিতে হবে। তো এখানে আমি চিনির বদলে নিয়েছি হাফ চামচ মতো মধু। বন্ধুরা, মধু দিয়ে চা খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো মধু দিয়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এবার বন্ধুরা, এটা চা হওয়ার সাথে সাথে একটা দারুণ ফ্যাট কাটার ড্রিঙ্ক হিসাবেও আপনারা খেতে পারেন। এতে বন্ধুরা দেখুন, যাদের চায়ের প্রচুর নেশা রয়েছে, চা ছাড়তে পারে না, অথচ রোগা হওয়ার খুবই শখ, তো তাদের জন্য খুব উপকার হবে, ঠিক আছে? চায়ের নেশা না থাকলে প্রথম যে ড্রিঙ্কটি আমি শেয়ার করেছি সেই ড্রিঙ্কটাও আপনারা ট্রাই করতে পারেন বা এটাও ট্রাই করতে পারেন। দুটোই কিন্তু খুবই ভালো, দুর্দান্ত ফ্যাট কাটার ড্রিঙ্ক, যার সাহায্যে বন্ধুরা আপনারা 100% এক সপ্তাহের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তারই সাথে সাথে বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।